হে গাইস, তো আজকে একটা ভিডিও নিয়ে এসেছি তোমাদের জন্য, একটা দুঃখের বিষয় আমার কাছে। তো আমি যখন তোমাদের সাথে সবকিছু শেয়ার করি বা করব, ওই জন্য এই ভিডিওটাও তোমাদের কাছে শেয়ার করার জন্য নিয়ে এসেছি। তো আমার কাছে এই বিষয়টা অনেক দুঃখের, তো ওই জন্য তোমাদেরকে শেয়ার করার জন্য নিয়ে এসেছি। তো আমি গেছিলাম একটা শুটে, মানে তো তোমাদেরকে দেখাই যে আমার দুঃখের বিষয়টা কি। তো চলো দেখো, এটা হলো আমার নাচের ড্রেস। তো মানে এই ড্রেসটা আমি প্রথম কিনেছিলাম, যখন নিয়েছিলাম তার প্রথম শুট করতে গেছিলাম, ভিডিও শুট ছিল আমাদের। তো কিনেই প্রথম শুট, আর প্রথম শুটেই আমার এই ড্রেসটা ছিঁড়ে গেছিল। তো দেখো অনেকটা, পুরোটা এখান থেকে অনেকটা ছিঁড়ে গেছে, পুরোটা ছিঁড়ে গেছে। তো এটা আমার কাছে অনেক দুঃখের যে দেখো ভাই, প্রথমে আমি ড্রেসটা কিনলাম, কিনে প্রথম একটা ভিডিও শুট করার জন্য আমি ড্রেসটা পরেছিলাম, তো প্রথম দিনই আমার ছিঁড়ে গেছিল। তো আবার প্রথম স্টেপেই, মানে শেষের দিকেও না, কিন্তু প্রথম একটা স্টেপ ছিল আমাদের দৌড়ানোর, মানে শর্ট একটা দৌড়ানোর স্টেপ ছিল, তো ওই স্টেপেই আমার এই ড্রেসটা ছিঁড়ে গেছিল, মানে লাস্টেও না, প্রথম স্টেপে আমার ড্রেসটা ছিঁড়ে গেছিল, অনেকটা ছিঁড়ে গেছে, প্রায় অনেকটা, মানে এখান থেকে অনেকটা ছিঁড়ে গেছে। তো এটাকে নিয়ে আমি এখন যাব বাজারে, তো এটা ঠিক করার জন্য। তো চলো দেখা যাক এটা ঠিক হয় কিনা। তো
চলো বাজারে গিয়ে তারপর আবার কথা হচ্ছে। তো চলো।
তো গাইস, আমি আমাদের ধুবুলিয়া বাজারে চলে এসেছি। তো এখন যাব টেলারিংয়ের দোকানে। তো চলো দেখি আমাদের ড্রেসটাও ঠিক করে দেয় কিনা। তো চলো দেখতে থাকো, আমি যাচ্ছি টেলারিংয়ের দোকানে। তো টেলারিংয়ের দোকানে চলে এসেছি। তো চলো দেখি আমার ড্রেসটা ঠিক করে দেয় কিনা। বন্ধুরা, আমার কপাল খারাপ, ওই দোকানে গেছিলাম, দোকানে আমার ড্রেসের কালারের সুতো নেই। তো চলো এখন অন্য দোকানে যাব, গিয়ে দেখি। তো আমাকে আর এই দোকান থেকে ঘুরে যেতে হয়নি, আমার ড্রেসের কালারের সুতো এই দোকানে পেয়ে গেছিলাম। আর আমি এই দোকানেই আমার ড্রেসটা সেলাই করার জন্য দিয়েছিলাম। তো দোকানদার বললো এখন হবে না, পরে আসতে হবে। তো আমি ড্রেসটা রেখে চলে গেছিলাম। তো টাটা।